আর ভাই প্রশ্ন করেছিলেন যে কোনো এক মসজিদে ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন, দুই রাকাত নামাজের পরে এশার নামাজে চার রাকাত নামাজে দুই রাকাতের পরে বসেন নাই, না বসে তিনি দাঁড়িয়ে গেছেন এবং তিন নম্বর চার নম্বর শেষ করে দিয়েছেন। ওনাকে লোকমা দেওয়া হয়েছিল। তো লোকমা যদি উঠার মানে একদম দাঁড়িয়ে যাওয়ার আগে যদি উঠে যান, দাঁড়িয়ে যাওয়ার আগে উঠে যাওয়ার আগে যদি লোকমা আসে, মাঝখানেও আসে, তাহলে বসে যাওয়া উচিত। কিন্তু যখন উঠে একদম দাঁড়িয়ে গেছেন বা দাঁড়িয়ে যাওয়ার কাছাকাছি এসে গেছেন, তখন আর বসা ঠিক না। এখন এই যে একটা মিস্টেক হয়েছে, এটা রেমেডি কি, এটার চিকিৎসা কি? সৌসেদা উনি কি মিস করেছেন? দুই রাকাতে পরে বসাটা আর তাহেতের জন্য এটা কি ফরজ না ওয়াজিব? ওয়াজিব। ওয়াজিব মিস করলে হুকুম কি? সৌসেদা করতে হয়, তাহলে নামাজ হয়ে গেছে, ঠিক আছে। আর যদি ফরজ মিস করতেন নামাজ হবে? রুকু মিস করেছেন, সেজদা মিস করেছেন, নামাজ হবে? নামাজ ছেড়ে দিয়ে ধরা ধরাই পড়তে হবে। আর সুন্নত মিস করলে কি হবে? নামাজ হয়ে যাবে, সৌসেজদা লাগবে না। সুন্নত মিস করলে একটু সব কমলো, কিন্তু কোনো সৌসেজদা লাগবে না। তাহলে তিনটার হুকুম মনে রাখবেন, ফরজ মিস করলে সৌসেজদা দিলে কাজ হবে না, নামাজ বাতিল। ওয়াজিব মিস করলে সৌসেজদা দিলে নামাজ ঠিক হয়ে যাবে। এখন ওয়াজিব মিস করে অনেক সময় দেখা গেল যে ইমাম সাহেবের সহসেজদাও দেন নাই, বা কেউ ওনাকে দৃষ্টি আকর্ষণ করেন নাই, মিস্টেকটা কেউ খেয়াল করে নাই, পরে আলাপ হলো, এখন কি এখন কি হবে? নামাজ তো সালাম ফিরেই ফেলছে, এখন কি হবে বলেন? এখন হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যে এখন কথা বলে ফেলছে, তাহলে এখন আর সালামও ফিরেই ফেলছে, নামাজ থেকে বেরিয়ে গেছে, কথা বলে ফেলছে, এখন আর এই সমস্ত দিলে ঠিক হবে টবে না, এখন কি করতে হবে? আবার দোহরায় পড়তে হবে। কিন্তু যদি ফরজ মিস হয়ে যায়, তা আপনার ফরজ ওয়াজিব ওয়াজিব মিস হয়ে যায়, তাহলে মানে যদি কথাবার্তা বলে বোঝা যায় যে মিস হয়ে গেছে, তাহলে কথাবার্তা বলার পরে সৌসেজদা দেওয়া যায়, এই ব্যাপারে সহি হাদিস আছে। আমি এক্সাম্পল দিয়েছি অনেক আগে, মনে আছে তো? আসর নামাজে কয় রাকাত পড়লেন তিনি? একবার দুই রাকাত পড়ে ফেললেন, সালাম ফিরেই ফেলছেন। সব সাহাবিরা চুপচাপ মনে করছেন আজকে থেকে বোধহয় দুই রাকাতে হয়ে গেছে, আর চার রাকাত নাই। তো এখন এক সাহাবি আছে, তার পরিচয় হলো জুলিয়াদাইন, তার মানে হাত বেশি লম্বা ছিল, তার নাম তার নাম আছে দুই হাতওয়ালা, হাত বেশি লম্বা তো, তার টাইটেল ছিল জুলিয়াদাইন। সে বেচারা চট করে বলল, আকসিরাতি সলাতি ইয়া রাসূলুল্লাহ। সবাই চুপচাপ, কিন্তু উনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে নামাজকে শর্ট হয়ে গেছে। বলে কেমনে? কোথায় আপনারা দুই রাকাত পড়লেন, কোথায় নাকি? সবাই কি বলে, আমি কি দুই রাকাত পড়ছি? বলে আপনি তো দুই রাকাত পড়ছেন।
তখন উনি আবার দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে দুই রাকাত কমপ্লিট করলেন, করে সহসেজদা করে দিলেন, তাই না? এখানে ফরজ মিস হয়ে গেছে দুই রাকাতে, তিনি এটা সঙ্গে সঙ্গে আদায় করে তারপরে তিনি সহসেজদা করলেন, নামাজ হয়ে গেছে। এখন আজকাল হানাফি মাযহাব লোকের এই মাসালা নেবেন না, ওনারা বলেন যে এটা মানসুখ হয়ে গেছে, বাতিল রহিত হয়ে গেছে, কিন্তু মানসুখ হওয়ার কোনো প্রমাণ কোনো হাদিসে এই পর্যন্ত পাওয়া যায়নি। এবং জুলিয়াদাইন হাদিস অনেক মাশহুর, কাজেই এটা আমল করা যেতে পারে যদি ইমাম কথাও বলেন, মুসল্লিরাও কথা বলেন, নামাজের ভিতরে কথা বলে তো নামাজ ভেঙে যায়, কিন্তু নামাজ সংক্রান্ত কথা বলেছেন, নামাজ হয়েছে না হয় নাই, মিস্টেক হয়েছে না হয় নাই, এটা কনফার্ম করেছেন, নাকি অন্য কোনো গল্প করেছিলেন? যদি গল্প করেন তাহলে তো হবে না। ঠিক তেমনি আপনি একলা নামাজ পড়তেছিলেন, পরে আপনি অনেকক্ষণ বসে আছেন, এখন আপনি মনে করেন একলাই একলাই ফরজ পড়ছেন কোনো সময় হয়তোবা, তা আপনি দুই রাকাত পড়ে তিন রাকাত পড়ে সালাম ফিরে ফেলছেন, তা আপনি বসে আছেন, উঠেন নাই, কারোর সাথে কথা বলেন না, অজুও আছে, মনে পড়লো তিন মিনিট পরে সর্বনাশ, আমি তো তিন রাকাত পড়ছি, চার রাকাত তো পড়ি নাই। এখন আপনি চট করে উঠে উঠে এক রাকাত পড়বেন, পড়ে সেজদা করে দিবেন। যদি আধা ঘন্টাও চলে যায় অসুবিধা নেই আছে, শর্ত হলো কারোর সাথে কথা বলেন নাই, জায়গা থেকে নড়েন নাই, অজু ছুটে নাই।